বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। কোনো কিছু জিজ্ঞাসা করা হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমি এত টাইম বার করে আপনাদের জন্য আমি ভালো ভালো মন্দির দর্শন করানোর চেষ্টা করি। আপনারা একটু লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। বুঝতেই পারছেন আমি যতটা পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হয়তো আমার কথা ঠিকঠাক হয় না বা বলতে পারি না, আস্তে আস্তে আমি আশা করি ওগুলো ঠিক করে নিতে পারবো। আর আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, তা চলুন আমার গোপালে আপনাদের আমি দর্শন করাই। আর ভিডিওগুলো আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন, এত খাটনি করে আমি করি, তা আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমি আগামী দিনে আগাবো কী করে? একটু আপনারা আমাকে সাপোর্ট করবেন। বুঝতেই পারছেন নতুন অনেক কিছু শেখার আছে এখনও আমার, তা আপনারা যদি আমাকে হেল্প না করেন তাহলে আমি কি করে আগাবো? তা চলুন আপনাদের আমি গোপালের দর্শন করাই, দিয়ে আজ আবার একটা মন্দির দর্শন করানোর আমি চেষ্টা করব।
আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, তা আপনারা আমার গোপালের দর্শন করুন। আর আমার খুব বড় ব্যবসা না, আমি হকারি করি, এর আগেও বলেছি আপনাদের। আমি হকারি করে টাইম বার করে আপনাদের জন্যে আমি ভিডিও রেডি করি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ছোট ভাই হিসাবে দেখবেন আমাকে। তা চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আজ আমি চলে এসেছি পিডাব্লিউডির পাশেই নিচের পাড়া বলে একটি পাড়া আছে, তারই পাশে একটি কালী মন্দির আছে। এটা একদম মেন রোডের পাশেই, খুবই পুরনো এই সিদ্ধেশ্বরী মন্দির। তা আজকে আপনাদের আমি সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করাবো। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আপনারা আমার ভিডিওগুলো আরও ভালো ভালো দেখতে পান। এবং আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই করবেন, আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি খুব কষ্ট করি ভিডিওগুলো করি, আপনাদের আমি বলেছি আমি হকারি করি, তার সত্ত্বেও আমি এই টাইমটা বার করেছি। আমাকে অনেকেই বলেছে যে তুই ভালো কথা বলিস, তো ইউটিউব চ্যানেল খোল, ওই জন্যই আমার এই প্রোগ্রামটা আসা। এবং আপনাদেরকে আমি যথাসাধ্য আমি চেষ্টা করি বিগ্রহ দর্শন করার। তা চলুন আজকে আপনাদের আমি সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করাবো।
আপনারা সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করুন। এটা পিডাব্লিউডি হলি ফ্যামিলি স্কুল ছেড়ে এসেই পড়বে এটা, রাস্তার বাঁ হাতে, ব্রিজে ওঠার আগে, কৃষ্ণনগরের মধ্যেই এই মন্দিরটা।
এনএস থার্টি তারই বাইপাসে এই মন্দিরটি। পাশে ছোট ছোট বালগোপালও রয়েছে এবং এই মন্দিরটি বহু পুরনো। আপনারা অবশ্যই পারলে দর্শন করতে আসবেন। কালী পুজোর রাতে খুব ধুমধাম করে মায়ের পুজো হয়। তা চলুন, আপনাদের পাশে একটি শিবলিঙ্গ আছে, খুবই সুন্দর, আপনাদের আমি দর্শন করাবো। দিয়ে সাইডটা একটু ভালো করে দেখিয়ে আপনাদের আবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। তা চলুন যাওয়া। শিবলিঙ্গটা একটি বেলগাছের নিচেই, খুবই সুন্দর শিবলিঙ্গটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটি একটা সমাধি, আর এটা মেন রোডের পাশেই পিডাব্লিউডি এনএস থার্টির সাথে এই রোডটা যোগ হচ্ছে, সামনেই আপনার ব্রিজ পড়বে। খুবই বড় এরিয়াটা, প্রচুর গাছপালাও আছে। মন্দিরটি খুবই পুরনো, প্রচুর। এখানে আপনি বাসে করে আসলেও নামতে পারবেন, সদরের থেকে বাসে উঠতে হবে। খুবই সুন্দর পরিবেশটা। তা চলুন আপনাদের মায়ের আর একবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আর আমার ভিডিওটা আমি খুব কষ্ট করে করি, আপনারা পুরোটা দেখারই চেষ্টা করবেন। আর এই ভাইকে একটু, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি এবং ভালো ভালো মন্দিরে নিয়ে যেতে পারি, সেইটা আমি চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তা চলুন মায়ের দর্শন করাই আপনাদের আর একবার। আর আমার ক্যামেরাটাও অতটা ভালো নয়, তাও আমি চেষ্টা করি যতটা পারবো আপনাদের ভালো পরিষেবা দেওয়ার। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন ছোট ভাই হিসাবে। তা আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। জয় মা। মা সবাই ভালো করুক, মঙ্গল করুক।